আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে। আমরা কিন্তু প্রায়শই আপনাদেরকে সচেতন হওয়ার জন্য একটা কথা বলে থাকি, আপনারা গর্ভাবস্থার সময়টাতে ভালো খাবার খান, সুষম খাবার খান, মানে পুষ্টিকর খাবার খান, আর নিরাপদে চলাফেরা করুন বা নিরাপদ থাকুন। কেননা না হলে আপনার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে কিংবা প্রতিবন্ধী হয়ে জন্ম নিতে পারে। তো এই জন্য অনেক মাই কিন্তু ভয় পান, বলেন যে আমার বাচ্চা গর্ভে ঠিক আছে কি, ওর কোনো সমস্যা হচ্ছে না তো? আবার অনেক মা এটাও বলেন যে প্রতিবন্ধী হওয়ার কারণ কি, প্রতিবন্ধী হওয়ার কোনো লক্ষণ আছে কি গর্ভাবস্থা থেকে, যেটা আগে থেকেই জানা যাবে? তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো প্রতিবন্ধী হওয়ার কিছু সম্ভাব্য কারণ আছে, সেই কারণগুলো বলবো। এছাড়া প্রতিবন্ধী যাতে না হয় সেই জন্য কিছু সতর্কতা আপনাদেরকে মেনে চলতে হবে, সেটাও বলবো। আর কি করলে এই প্রতিবন্ধী হওয়ার হাত থেকে আপনার বাচ্চাকে রক্ষা করতে পারেন বা ঝুঁকি কমাতে পারেন সেটা নিয়েও আলোচনা করব। তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই যে বিষয়টা আমি আলোচনা করব বা কথা বলবো সেটা কিন্তু ভয় পাওয়ার জন্য বলবো না, সচেতন হওয়ার জন্যই আপনাদেরকে বলবো, যাতে আপনারা সচেতন হন। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone। নতুন একটা পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগত। যারা যারা ভিডিওটা দেখছেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। চলুন তাহলে এখন সে গুরুত্বপূর্ণ টপিকে কথা বলি যে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার কারণ কি, কেন বাচ্চা প্রতিবন্ধী হয়। আসলে এর বেশ কিছু কারণ রয়েছে। তার মাঝে প্রথম কারণটি হচ্ছে গর্ভাবস্থার প্রথম 3 মাসে কিছু করা ভুল। দেখা যায় কি আমরা কনসিভ করেছি কিন্তু আমাদের হঠাৎ করে কোনো অসুস্থতায় পড়ে গেছি আমরা। তো ডাক্তারের কাছে গেলেন, তো ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার কিন্তু নর্মালি ওষুধ দিল। সেই ওষুধগুলো কিন্তু বাচ্চা আসছে যে আপনার পেটে, তার জন্য ক্ষতিকর হতে পারে যদি কিনা আপনি ডাক্তারকে না বলেন। যদি ডাক্তার জেনে থাকে যে আপনি কনসিভ করেছেন বা আপনার পেটে বাচ্চা আছে, তাহলে কিন্তু ডাক্তার সেফ ওষুধ দিবে। সেই জন্য বলবো ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনি ডাক্তারকে বলবেন যে আপনি প্রেগনেন্ট রয়েছেন, তাহলে দেখবেন আপনি অনাকাঙ্ক্ষিত কোনো ওষুধে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু কোনো প্রকার ওষুধ খাওয়া যাবে না। এছাড়া বলবো কিছু ক্ষতিকর খাবার রয়েছে। ক্ষতিকর খাবারের মাধ্যমে কিন্তু বাচ্চা অপুষ্টিতে ভুগতে পারে কিংবা বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। যেমন ধরেন যে কিছু ক্ষতিকর খাবার রয়েছে, যেমন ডিম কিন্তু একটা পুষ্টিকর খাবার, আমরা সবাই জানি। তো ডিমটা যদি আধা সিদ্ধ বা কাঁচা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা ক্ষতিকর খাবার হয়ে যায়, মানে ক্ষতির কারণ হয়ে যাবে। আরও রয়েছে যেমন কাঁচা পেঁপে আছে, তারপরে আনারস আছে, এগুলো কিন্তু ক্ষতিকর খাবার। তো গর্ভাবস্থার প্রথম 3টা মাসে কিন্তু স্পেশালি এই ক্ষতিকর খাবারগুলো এড়িয়ে চলতে হবে। আর গর্ভাবস্থায় অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। পুষ্টিকর খাবারের অভাবে কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে কিংবা প্রতিবন্ধী হয়ে যেতে পারে। বাচ্চা প্রতিবন্ধী হওয়ার আরেকটি কারণ হচ্ছে গর্ভাবস্থায় আপনি যদি ফলিক অ্যাসিড না খান, ফলিক অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে কিংবা মেডিসিন রয়েছে সেগুলো যদি আপনি না খান তাহলে কিন্তু আপনার বাচ্চা প্রতিবন্ধী হতে পারে কিংবা নষ্ট হয়ে যেতে পারে। দেখেন, ডাক্তারের কাছে যদি আপনি যান তাহলে কিন্তু ডাক্তার আপনাকে বিভিন্ন ধরনের ওষুধ দেয়, যেমন ফলিক অ্যাসিড দেয়, ক্যালসিয়াম দেয়, আয়রন দেয়। কেন দেয়? যাতে প্রথম 3টা মাস আপনার বাচ্চার কোনো প্রকার ক্ষতি না হয়। কারণ এই প্রথম 3টা মাসে কিন্তু বাচ্চার ব্রেন এবং স্পাইন যেগুলো রয়েছে, স্পাইন কর্ড রয়েছে, তাছাড়া বাচ্চার নাভি রয়েছে, তো সেগুলো কিন্তু ভালোভাবে গড়ে ওঠে। তো ফলিক অ্যাসিডের অভাবে কিন্তু সেগুলোতে বাধা পড়ে যায়। এছাড়া বাচ্চার নিউরাল টিউব ডিফেক্টও পর্যন্ত হতে পারে। তাই গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডটা মাস্ট রাখতে হবে বা খেতে হবে প্রথম 3 মাসে তো অবশ্যই। অনেকে কি করে, প্রথম 3টা মাস পার করে দেয় যে এই সময় কোনো সমস্যা হচ্ছে না, তো এই সময় ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু না, এটা করা যাবে না। প্রথম 3টা মাস থেকেই ওষুধ খাওয়া শুরু করতে হবে, যাতে বাচ্চাটা ভালো থাকে, সেফ থাকে, যাতে নষ্ট না হয়ে যায় কিংবা প্রতিবন্ধী না হয়ে যায়। বাচ্চা প্রতিবন্ধী হওয়ার কিন্তু আর একটা কারণও আছে, সেটা হচ্ছে ভাইরাসের দ্বারা সংক্রমণ। দেখেন, সাধারণত এটা আমাদের শরীরে নিজে নিজে হয় না, কোনো প্রকার ভাইরাস বা অন্য কোনো কিছুর মাধ্যম থেকে আমাদের শরীরে প্রবেশ করে। তো ভাইরাস বিভিন্ন প্রকারের রয়েছে, তবে স্পেশালি গর্ভাবস্থার মাঝে রুবেলা ভাইরাস এবং টক্সোপ্লাজমা যে ভাইরাসটা আছে সেগুলো কিন্তু খুবই গুরুতর বা মারাত্মক আকার ধারণ করে। কারণ দেখেন, আমার পরিচিতই আমার হাজব্যান্ডের একজন আপু আছে, পরিচিত এক আপু আছে, তার রুবেলা ভাইরাস ছিল। তো তার 4টা বেবি নষ্ট হয়েছে, তারপরে একটা বেবি হয়েছে, তার মাঝে তাকে প্রচুর পরিমাণে চিকিৎসা নিকিৎসা করতে হয়েছে। আরেকটি প্রধান কারণ হচ্ছে মায়ের বয়স যদি খুব কম হয় বা খুব বেশি হয়। দেখেন, সাধারণত আমাদের বিয়ের বয়স হচ্ছে 18, তো 18-র নিচে যদি সে আগেই যদি সে মা হয়ে যায় তাহলে তো সে নিজেই তো একটা বাচ্চা, তাহলে সে আবার আরেকটা বাচ্চাকে কিভাবে পুষ্টি দিবে? তার নিজেরই তো পুষ্টির ঘাটতি থেকে থাকবে, তাই না? আবার 35-এর পরে যদি বাচ্চা নেওয়া যায় তাহলে দেখবেন যে 30-এর পর থেকে কিন্তু আমাদের যে শরীরগুলো আছে সেগুলো কিন্তু, শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো কিন্তু ক্ষয় হতে শুরু করে। তো তখন সে আর একটা বাচ্চাকে কিভাবে পুষ্টিতে ভরে রাখবে? তার নিজেরই তো তখন পুষ্টির অভাব থাকবে।
সব ক্ষয় হয়ে যাবে। এই জন্য বলা হয়ে থাকে যে 18-র আগে কিন্তু বাচ্চা যদি হয় তাহলে সেই বাচ্চাটা কিন্তু একটু অপুষ্টিতে ভুগতে পারে, প্লাস 35 প্লাস যদি বাচ্চা নেয় তখনও কিন্তু বাচ্চাটা এরকম হতে পারে। প্রতিবন্ধী হওয়ার আর একটা কারণ আছে, সেটা হচ্ছে অ্যালকোহল বা ধূমপান। দেখেন, আমাদের দেশে আমরা মেয়েরা তো সাধারণত অ্যালকোহল বা ধূমপানে আসক্ত না, কিন্তু আমাদের যে ঘরে মানুষগুলো রয়েছে, পুরুষ মানুষ রয়েছে, যেমন সেটা স্বামী হতে পারে, বাবা হতে পারে, শ্বশুর হতে পারে কিংবা ভাই দেবর হতে পারে, তারা কিন্তু অনেকে স্মোক করে। তো এটাকে বলা হয় সেকেন্ড মাউথ স্মোকিং। আপনি স্মোক করছেন না, কিন্তু আপনি সেকেন্ড মানুষের থেকে স্মোকটা ভিতরে ইনটেক করছেন, এটা কিন্তু ক্ষতি। যেমন ধূমপানটা ক্ষতি, এটাও কিন্তু একটা ক্ষতি। এই ধূমপানটা কিন্তু বাচ্চার মানসিক এবং শারীরিক প্রতিবন্ধী হওয়ার সবচেয়ে বড় কারণ। আপনাদের বলেছিলাম গর্ভাবস্থায় কিভাবে বুঝবেন আগে থেকে যে আপনার গর্ভের বাচ্চাটা প্রতিবন্ধী হতে পারে, কিছু লক্ষণ আছে। চলুন আপনাদেরকে সেটা নিয়ে এখন সুন্দরভাবে বুঝিয়ে বলি। গর্ভাবস্থার বিপদের লক্ষণ নিয়ে অনেক মাই কিন্তু প্রশ্ন করেন যে আপু, গর্ভাবস্থায় যে বাচ্চা প্রতিবন্ধী হয় সেটার কি কোনো লক্ষণ আছে? হ্যাঁ আপু, আছে, অবশ্যই কিছু সতর্ক সংকেত আছে। যেমন ধরেন আপনার যদি প্রচণ্ড পরিমাণে তলপেট ব্যথা হয়, কিংবা আপনার বমি হয়, মাথা ঘোরায়, কিংবা জ্বর হয়, এছাড়া অতিরিক্ত পরিমাণে রক্তপাত বা আপনার হঠাৎ বমি, এমনকি আপনার বাচ্চার নড়াচড়া কমে যাওয়া, আর হচ্ছে আপনার যদি পানির মতো কিছু বের হয়, এইগুলো দেখলে কিন্তু কোনোভাবে অবহেলা করা যাবে না। এগুলো যখনই দেখবেন যত দ্রুত সম্ভব তত ডাক্তারের কাছে যেতে হবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যে কি করলে আপনি গর্ভাবস্থায় এই ঝুঁকির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন এবং কি আপনার অনাগত সন্তানটাকে সুন্দরভাবে পৃথিবীতে আনতে পারবেন। এর জন্য প্রয়োজন কিন্তু আপনার যত্ন। এর জন্য কিছু করণীয় আছে, কি জানেন? আপনাকে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে। গর্ভধারণের শুরু থেকেই আপনার ডাক্তারের সাথে ফলো আপে থাকতে হবে, কারণ ডাক্তার আপনাকে আলট্রা দিবে, আলট্রার মাধ্যমে কিন্তু বাচ্চার অবস্থা সেটা জানা যাবে, আর সেটা কিন্তু গর্ভাবস্থার শুরু থেকেই করতে হবে। এছাড়া আপনাকে কিছু প্রয়োজনীয় মেডিসিন খেতে হবে যা ডাক্তার দিয়ে দিবে, যেমন ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম, এছাড়া আরও নানা ধরনের ভিটামিন যদি আপনার ঘাটতি থেকে থাকে। এছাড়া আপনাকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। কোনোভাবে অতিরিক্ত ভারী কাজ করা যাবে না, আর মানসিক চাপ কম রাখতে হবে। তবে মোস্ট ইম্পর্টেন্টলি একটা বিষয় হচ্ছে আপনাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, মানে আপনাকে হাইজিনটা মেনটেন করতে হবে।
দেখেন, আমাদের মেয়েদের কিন্তু নানাবিধি নানা রকম সমস্যা হয়ে থাকে, তো এই জন্য কিন্তু হাইজিনটা মেনটেন করা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। বিভিন্ন অসুখ বিসুখ কিন্তু আমাদের এই অপরিষ্কার থেকেই হয়ে থাকে, তো সেই জন্য বলবো সবসময় আপনাদের হাইজিনটা মেনটেন করবেন। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আপনার সন্তানটা সুস্থ থাকে, সুন্দর থাকে এবং নিরাপদে সন্তানটা জন্ম নেয়। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে, কিংবা কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারা সচেতন হতে পারে, কারণ এই টপিকটা কিন্তু খুব খুব খুবই ইম্পর্ট্যান্ট। যারা যারা নতুন দেখছেন আজকের ভিডিওটি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত গর্ভাবস্থার বিভিন্ন রকম তথ্য নিয়ে হাজির হয়ে যাই যাতে আপনাদের গর্ভাবস্থার সময়টা নিরাপদে কাটে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে জীবনযাপন করবেন, তাহলে দেখবেন আপনাদের গর্ভাবস্থা এবং আপনার সন্তানটা সুস্থভাবে জন্ম নেবে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।